শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে সকাল ছটা, ছটা থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজ। সকালে ফার্স্ট যে কাজ থাকে, বাসি কাপড়টা ছেড়ে মানে হাত মুখটা ধুয়ে, মানে বাসি মুখটা ধুয়ে তারপর আমি ঘর তো ঝাড় দিতে আসলাম। তো ঘরটা ঝাড়ু দিব, ঝাড়ু দেখো এদিকে আজকে আমার মানে আমিও উঠে যাই, আমার সোনা বাবা সোনা মা দুজনে উঠে যায়। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর যাবো হচ্ছে রান্নাঘরে। তো তোমরা তো জানোই যে মানে আগের দিন রাত্রেই আমার সব কাজ সারা হয়ে থাকে, মানে রান্নাঘরের কাজ যেগুলো মাজা ঘষা, রান্নাঘরে জল নেওয়া, নাহলে না সকাল সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট দেওয়া খুব কষ্টকর হয়ে যায়। এদিকে সোনামার খাবার, এদিকে ছেলের খাবার। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে আর গতকালকে যে ভেজা জামা কাপড় ছিল সেগুলো রোদ্রে দিয়ে নিই। তাই দেখো আমাদের উঠানে মানে তিন চার দিন থেকে ভুট্টা, তো আমার জায়ের অনেক ভুট্টা আসছে, তো আড়াই বিঘা ভুট্টা চাষ করেছিল। তো এই ভুট্টা নিয়েই আমার ছেলে আমার মেয়ে এরা এই ভুট্টা নিয়েই খেলে, মানে ভুট্টা যদি উঠানে দেয় এত খুশি হয়। তো এই দেখো এই যে আমার রান্নাঘরের লোকটা, তো ওই দেখ পুষিও উঠে যায়। পুষি এখন খাওয়ার জন্য ওর জেম্মার পেছনে ঘুরবে, আমার পেছনে ঘুরবে। তো ওকে আগে খেতে দিতে হবে, তারপর আমাদের কাজ শুরু করতে হবে। তো চলো রান্নাঘরটা খুলবো, জামা কাপড় মেলে রান্নাঘর খুলে শুধু ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে জল ছিটা দিয়ে দেবো। তো আজকে ভাবলাম এই দেখো আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি বার মানে বার বাড়িতে বসে, কিন্তু এদিকে সোনা মা আমার ঘুমায়নি এখনো, ও চিৎকার চেঁচামেচি করছে। তো ও চিৎকার নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। তো চলো জামা কাপড়টা মেলা হয়ে গেলো, এখন রান্নাঘরে চলে যাই। তো সোনামার মানে গতকালকে রাত্রে বাটিটা ছিল খাওয়ানো বাটি, সেটা আমি ধুইনি, সেটা আমি কলপার উপর করে রেখেছিলাম। তো চলো ওটাও ধুয়ে নিই, আর ওর মানে জলের বোতলটা ওয়াশ করে নিই, আর জলের জল ভরে দেবো। সকালে একটু জল বিস্কুট খাবে, তারপর মা সোনামা খিচুড়ি হবে, ও সাড়ে নটার দিকে আবার খিচুড়ি খাওয়াবো ওর বাবা কাজে যাওয়ার পর। তো দুদিন থেকে তোমার বাবার শরীরটা খুব খারাপ, তাই দুদিন একদিন কাজ মিস দেয়। তো ভাবলাম ভাবলো যে আমি বললাম যে আজকে যাওয়ার দরকার নেই থাক। তো চিন্তা করলো যে না কাজ তো করতেই হবে, আর শরীর খারাপ নিয়ে কদিন বসে থাকবো। তো ওই অবস্থাতে শরীরটা খারাপ নিয়ে গেল। তো কিচ্ছু করার নেই, যেতে হবে। সংসার মানে চলে একমাত্র মেন যে গার্জেন তার উপরে। সে রোজগারের যদি বন্ধ হয়ে থাকে রোজগার, তাহলে আমাদের সত্যি পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। কারণ গত দেড় বৎসরে আমরা বুঝে গেছিলাম যে আমাদের সত্যি মানে একটা মনে হয় অঙ্গ ছিল না, এরকম পরিস্থিতির মধ্যে আমার দিন গেছে। মানে ও কাজ করতে পারেনি মানে আমাদের খাওয়া নাওয়া ঘুম সব বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তখন আমি কোনো রকম প্রেশার দিতে পারিনি, কারণ <clears throat> নিজেরই শরীর খুব খারাপ, তো অন্যের মানে আর আরেকজনের পেটটা কীভাবে চালাবে। তো নিজে চলতে পারে নাই, নিজের চিকিৎসা এই ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর না সরি কল চেন্নাই, কলকাতা, আমাদের কোচবিহারের শুভম নার্সিংহোম, বিদাসকে দেখানো হয়েছিল জ্বরের জন্য। শুভম নার্সিংহোমে ও ছ মাস ট্রিটমেন্ট চলে।
তো যাই হোক, এখন দুদিন থেকে আবার শরীরটা খারাপ, কিন্তু সেই শরীর খারাপ মনে হয় না, ওটা হচ্ছে হয়তো গ্যাসের জন্য, মানে প্রচণ্ড গরম তো, সাইকেল চালিয়ে অনেক দূর রাস্তা যেতে হয়, তাই হয়তো শরীরটা খুব খারাপ, গ্যাস প্রচণ্ড, কদিন থেকে খাওয়ার রুচি নেই একদম। পরে ওষুধ নিয়ে আসলো আর ওআরএস নিয়ে আসলো, দুদিন থেকে ওআরএস খাচ্ছে। আজকে শরীরটা একটু মানে যেমন কালকে মাথায় তুলতে পারতো না, আজকে একটু ভালো। তো এই বলতে বলতে দেখো এদিকে সোনামা জলটা গরম করে ফুটিয়ে রাখলাম, এদিকে চলো একটু আজকে করবো হচ্ছে মূলা দিয়ে মটরের ডাল। বেশি কিছু করবো না, তোমার দাদাভাইয়ের শরীর খুব খারাপ, বাজার করতে পারেনি। তো ঘরে যা ছিল তিনটা মূলা ছিল, ওই মূলা দিয়ে মটর ডাল করবো, একটু পেঁপে সেদ্ধ দিব, আর ছেলে আর আমার জন্য একটু আলু ভাজবো। ও তো খাবে না আলু, তার মানে ও সুগার, সুগারের জন্য আলুটা খায় না, আর খায় না আমি দিইও না। তো এই হচ্ছে আমার জীবন। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো আর কন্টিনিউ করো, আর যত পারবে আমার ভিডিওটা শেয়ার করো। যাই হোক, আমি ভিডিওর মাঝখানে যে কথাটা সবসময় তোমাদেরকে বলি যে প্রত্যেকটা মায়ের সন্তান যেন ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, আমার মতো হতভাগী কপাল যেন কারণ না হয়। তো গতকালকে মুড়ি নিয়ে আসছিল, মুড়িটা আমার চালা হয়নি, মানে আনতে আনতে সাড়ে নটা বেজে যায়, তাই আমি মুড়িটা চালিয়ে বালতির মধ্যে বসিয়ে রেখেছিলাম। তো চলো মুড়িটা চালিয়ে আসুন, আমাকে একটু একটু মুড়ি দেবো, আজকে বিস্কিট দেবো না, তো ভাবলাম যে একটু সাদা মুড়ি দিয়ে দিই, ওর বাবা মুখে তুলে তুলে দেখ আর হচ্ছে মুড়ি খাক। ওর বাবা বলছিল যে না এখন একটু শশা খাবো, তোর চলো সুগার তো শশাটা খাওয়া খুব উপকার, তাই একটু মুড়ি শশা কেটে দেবো আর মুড়িটা চলো চেলে নিই। তো মুড়ি আমার চালা হয়ে গেল, আর ওদিকে আমার মানে ভাত ডাল হচ্ছে, তারপর ওগুলো হবে, তারপর সোনামা খিচুড়ি করবো। তো আজকে খিচুড়িটা আমার করতে অনেকটা লেট হয়ে যায়, কারণ আমি ঘুম থেকে উঠি আজকে মানে সাড়ে ছটা, ছটা উঠি, কিন্তু কাজ হতে হতে আমার সাড়ে ছটা বেজে যায়। তো এই যে মানে গতকালকে রাত্রে তোমার দাদাভাইয়ের শরীর ভালো ছিল না, তাই আমাদের খাওয়া মানে খাওয়াটা কি মেন যে খাবে সে যে না খায়, আর নিজের জন্য কিছু ইচ্ছা করে না। তো আমার সোনা বাবা ভাত ছিল দুপুরে, সেই ভাতটাও সন্ধ্যাবেলা খায় আর বলছে মা খাবো না। তা আমি একা পড়ে যাই, তো আমার নিজের জন্য না কিছু করতে ইচ্ছা করলো না, তাই একটু আমিও দুধ মুড়ি খেয়ে শুয়ে পড়ি। তো সকাল বাজে এখন মানে সাড়ে সাতটা, এত খিদে পেয়ে গেছে, মানে আমার আর শরীর চলছে না, এত মানে শরীরটাকে এত অলস অচল মনে হচ্ছিল। তো ভাবলাম যে না একটু ওর বাবাকে একটা গোলা রুটি করে দিই, ছেলেকেও একটা দিই, আমি একটা খাই। তো চলো এদিকে ভাতটা হোক, এদিকে চলো গোলা রুটি করি। তো গোলা রুটি করে ছেলেকে দিব, ওর বাবাকে দিব, আর আমি খাবো। আর ওদিকে ডাল ভাত হবে, শুধু ডালটা ফোড়ন তো আর পেঁপে সেদ্ধ করা কতক্ষণ টাইম লাগে বলো, বেশি টাইম লাগবে না। পরে যখন ওর বাবা চলে যাবে তারপরে আমি ছেলেকে আলু ভেজে দেবো, মানে সোনামাকে ঘুম পাড়ানোর পর। তো এই দেখো এই করতে করতে আমার গোলাটি করতে করতে ভাতটা হয়ে যায়। তো ভাতটাও চলো ছাঁকা দিয়ে দিই, উপর দিয়ে দিলাম। তাই এখন রুটিগুলো করবো, করে সোনা বাবাকে দিব। তো রান্নাঘরটা যেন মানে আজকে আমি রান্নাঘরটা অনেকটা পরিষ্কার করি, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কারণ ওই যে বললাম আজকে স্ট্যান্ডটা আমার না ভাঙা, কি জানো না মেয়ে হাত থেকে মেয়ে এবার টেনে ফেলে দেয়, ওই জন্য স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। সেটা তোমাদের ভাই ঠিক করবে, কালকের থেকে আবার ভিডিও শুরু করতে পারবো। তো ছেলে খাবার দিয়ে দিলাম। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মানে মন এমনভাবে খাচ্ছি, মনে হয় যে কত দুঃখ আমার, সত্যি কত দুঃখ আমার কপালটাতে।
মানে আমি সব চিন্তা করি। যখন তোমার দাদাভাই অসুস্থ হয় তখন ভাবি যে মানুষটা আবার অসুস্থ হলো, আবার বেশি অসুস্থ হবে না তো। যখন ছেলেটা আমার কিছু মানে একটু খাওয়ার রুচি কম থাকে তখন মনে হয় ইস ছেলেটা খাচ্ছে না কেন, না স্বাভাবিক, সব মায়েরই চিন্তা করে, তো সেই জন্য হয়তো আমারও চিন্তা হয়। তো এদিকে খাচ্ছি আর আমার জায়ের সাথে কথা বলছি যে ভুট্টা মেলছে তো, বললাম যে মানে ভুট্টা নিয়ে কথা হচ্ছিলো। তো এইদিকে দেখো এদিকে ডাল সিটি হয়ে গেলো, আমি খাবারটা খাবো, খেয়ে তারপর ডালটা ফোড়ন দিয়ে দেবো আর পেঁপে সেদ্ধ করে নেবো প্রেশারে। তো রান্না আমার প্রায় কমপ্লিট। আর পরে দুপুরে দুপুরে কি একটু পরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিব, দিয়ে ছেলেকে একটা আলু ভেজে দেবো, কারণ এখন তো ছেলে একটা গোলা রুটি খেলো, ভাত খাবে দশটা সোয়া দশটায়। আর আমি এটা খেলাম, আমি এখন আর খাবো না, একবারে দুপুরে একটা দেড়টায় ভাত খাবো। তো তোমার দাদা ভাই চলো খাবারটা দিয়ে দিই। তো এই বাটিতে একটু শসা দিয়ে দিলাম, মানে শসা এক্সট্রা না দিলে কি হয় জানো, মানে গরম ভাত দিলে না শসা লেতিয়ে যায়, কেমন ড্যাম ড্যাম হয়ে যায়, ওই জন্য খেতে চায় না। তো এই জন্য ডালের বাটিটা বসিয়ে দিলাম, সাইডে একটু পেঁপে সেদ্ধ। যে বলছে যে গ্যাস হচ্ছে, আমি অন্য কোনো ভাজা ভুজা নিবো না, তাই আর কিছু করে দিলাম না। আর মেন কথা যেটা, ও বাজারও করতে পারেনি, শরীর অসুস্থতার জন্য বাজার করতে পারেনি। আর কাজ কাজ যে দুদিন করলো সে মানে ও বিলটা উঠাতে পারেনি। তো আজকে কাজ করবে, তারপরে মানে কালকে আমাদের বাজার হবে। তো জানি না হবে কি না হবে তা বলতে পারি না, তো এটা আমি মানে মন থেকে বললাম যে হয়তো আজকে কাজ করবে, কালকে বাজার নিয়ে আসতে পারবে। তো চলো একটু এক্সট্রা লবণ দিয়ে দিই। তো লবণটা না দিলে শশাটা খাবে কীভাবে, একটা ওআরএস দিয়ে দিব, আর একে ভাত দিয়ে দিলাম, তোমার ভাই ভাতটা বেড়ে দিলাম। তো তোমার ভাই কাজে চলে যায়, সোনামাকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে ওই যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো চলো একটু মাজি, ওগুলো মেজে তারপরে ঘর দোর ঝাড়ু দিব, দিয়ে সোনা বাবা খাবারটা ওই যে আলু ভাজতে চেয়েছিলাম ওটা ভাজবো। তো দেখো দৈনন্দিন জীবন সবারই এরকম থাকে, কারোর বেশি কারোর কম, কেউ হয়তো মানে অর্থের উপর দিয়ে চলে, কেউ হয়তো দুঃখ মানে বিনা অর্থে চলে, মানে শূন্য হাতে। তো আমাদের জীবন এরকমই সত্যি, মানে ভাবিনি কোনোদিন ভগবান আমাদের এই এইরকম পরিস্থিতিতে ফেলবে। হয়তো সেটা আমার ভাগ্যের পরিহাস, ঈশ্বর চেয়েছিল তাই আমি এরকম এরকম মানে পরিস্থিতিতে আছি। তো সেটা আমাকে মানতেই হবে, না মানলে কিচ্ছু করে না, ঈশ্বরের চাওয়ার ওপর কিচ্ছু নেই। তো চলো সোনামা জামাটা ধুয়ে দিই, ওই যে হিসু করে সব ভিজিয়ে দেয়, আর ওই যে ওর দুবার যে খাওয়ালাম সে খাওয়ানোর এগুলো, তো এগুলো মেলে দিব, মেলে দেবো। দেখো ছেলে এখন ভাত খেলো, সোনামা দিয়ে ঘুমাচ্ছে, আর ছেলেকে বললাম বাবা তুই দুধটা নিয়ে আয়। তো এখন ও দুধ আনতে যাবে। তো রোজ দিন দুধ আমার সোনা বাবাই নিয়ে আসে, আমি হঠাৎ যাই। তো রোজের দুধ ও আনতে যাবে। আর মেয়েকে খাওয়ানো চলো এই কাপড়টা আর ওর জামাটা মেলে দিই, রোদে দিই না, কারণ পাতলা তো ফেনাল জামা, মানে বাটি পেন জামাগুলো বাটিক জামা, তাই এগুলো মানে ওই বারান্দাতে মেলে দিলেই শুকিয়ে যায়। আর উঠানে বিশ্বাস করবো না এত খাখা পড়া রোদ, মানে ভুট্টা ভুট্টা আজকে শুকিয়ে একদম ঝনঝনা, এক রোদে ভুট্টা শুকিয়ে যায়। তো চলো একটু পান খাই, মানে সারাদিন সকাল থেকে পান ধোয়ার সময় নেই, সেই সময় নেই বলে পান খাওয়া হয় না। তো চলো একটু পান খাবো। ওই যে পেছনে আমার সোনামা ঘুমোচ্ছে, আমি কিছু খাই না, আমি এক গ্লাস জল খেলাম, খেয়ে এখন পান খেয়ে ঘরটা একটু গুছিয়ে নেব। আর সোনা বাবাকে বললাম বাবা তুমি গিয়ে দুধ নিয়ে আসো। তো দুধ আনতে গেল, পরে দুধ জাল করবো আর ওই যে একটু খাবারটা বানাবো।
তো আমারও কেমন যেন শরীরটা খুব খারাপ লাগছিলো, এত ক্লান্ত লাগছিলো, হয়তো অসহ্য গরম, এত গরম, সবারই এত গরম, কিন্তু আমাদের এই ঘরটা নিচু তো সেই গরম লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি।